নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা কলিজা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুলের গভীর রাতে আল্লাহ রসুলের কাছাকাছি গেলেন আর রসুলকে আবেগ, ভালোবাসা, প্রেম প্রীতি দিয়ে বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, আমি আপনার কাছে আজকে একটা জিনিস চাইব যেটা আমি আর কোনো দিন চাই নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, তোমার কি এমন জিনিসের প্রয়োজন যেটা এমন গভীর রাতে বলতে হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রসুল নবী গো, জীবনে কোনো দিন এমন একটা জিনিস চাই নাই, আজকে চেয়েছি। আপনি আমি আয়েশার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যাতে আমি আয়েশার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আয়েশার জন্য হাত উত্তোলন করে দোয়া করে দিলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা কদ্দামাত ওয়া মা আখখারাত ওয়া আন ইয়ামিনিহা। আল্লাহ, আপনি আমার আয়েশাকে মাফ করে দেন। মা কদ্দামাত, যেই সমস্ত গুনাহ সে করেছে, পূর্বে করেছে, এবং যেই সমস্ত গুনাহ মধ্যে সে যুক্ত ছিল, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন, তার ডানের গুনাহ মাফ করে দেন, বামের গুনাহগুলোও মাফ করে দেন। এইভাবে আল্লাহ রসুল আয়েশার জন্য দোয়া করলেন। দোয়া যখন শেষ হয়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আটখাট হয়ে গেলেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান মুবারকের উপরে আম্মা জান আয়েশা শুয়ে পড়লেন। স্বামী তো মহাব্বতের কারণে, প্রেমের কারণে আল্লাহ রসুলের রানের উপরে শুয়ে পড়লেন আর খুশিতে আটখান হয়ে গেলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি এত খুশি কেন আজকে? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন খুশি হব না? আপনি আমার জন্য যেই দোয়া করেছেন এটার উপরে, এটার চাইতে আমার কাছে আর মূল্যবান কিছুই হতে পারে না। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওগো আয়েশা, তুমি তো জানো না, আমি আমার উম্মতদের জন্য তোমার জন্য আজকে যেই দোয়া করেছি, আমি আমার উম্মতদের জন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে তোমার মতো আমি আমার উম্মতদের জন্য দোয়া করি। আমি আমার উম্মতের জন্য এই দোয়াটা প্রতিদিন 5 বার করি। এই উম্মত আল্লাহ রসুলকে ভুলে যায়, নবীর উপরে দুরূদ পড়তে হবে, সেখানে মিষ্টি দিয়া জিলাপি দিয়া তারপরে দুরূদ পড়াইতে হবে, এছাড়া দুরূদ পড়বে না। এজন্যে মোহতারাম হাজিরিন, প্রিয় দর্শক শ্রোতা, দুরূদ পড়তে হবে রসুলের উপরে, কারণ দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, আখিরি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সব কিছুকে বিলীন করে দিয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মালাকুল মউত ফেরেশতা সামনে আইসা হাজির হয়ে গেছে। জিব্রাইল দরজার সামনে দাঁড়াইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রসুল আপনার জন্য সালাম। আল্লাহ তাআলা আপনার রূহটাকে কবজ করার জন্য পাঠাইছে, আপনি কি প্রস্তুত কিনা? আল্লাহ রসুল বলে, আমি প্রস্তুত কিনা সেটা পরের কথা, আমার উম্মতদের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা কি ফয়সালা করবেন। হযরত জিব্রাইল বললেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার উম্মতদের জন্য আপনার পক্ষ থেকে দোয়া যেটা করেছিলেন, ওগো আল্লাহ আপনি আমার উম্মতদেরকে একত্রে আযাব দিয়া ধ্বংস করে দিয়েন না। ওগো আল্লাহ রসুল, আপনি যদি চলে যান আপনার উম্মতরা আপনার অবস্থা বনে, আপনার চলে যাওয়ার পরে আপনার কোনো উম্মত যদি আল্লাহর কাছে একাকী দোয়া করে আর আল্লাহর শাস্তি থেকে মুক্তি চায়, আপনার কারণে বিওয়াসিলাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ওসিলায় দোয়া চায়, আল্লাহ তাআলা তার দোয়াগুলোকে কবুল করে নিবেন। এমন নবী, দয়ার নবী চলে গিয়েছেন, আমাদের জন্য রাইখা গেছেন দিন ইসলাম। কিন্তু এই দিন ইসলামের জন্য আমাদেরকে জিলাপি দিয়া দোয়া করাইতে হবে, টাকা দিয়া দোয়া করাইতে হবে। মেরে মোহতারাম, এটা নবীর প্রতি ভালোবাসা হতে পারে না, নবীর প্রতি ভালোবাসা হতে পারে না। নবীর প্রতি ভালোবাসা তখন হবে নবীর রেখে যাওয়া দিনকে যদি আমরা পুঙ্খানুপুঙ্খানু মানতে পারি। মা আতাকুমুর রসুল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসছেন সেগুলোকে আমরা ইত্তেবাই সুন্নাহ, রসুলের সুন্নাতের অনুসরণ অনুকরণ যদি করতে পারি, আর ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত বিষয়াদি থেকে নিষেধ করেছেন এই কাজগুলো করা যাবে না, এই কাজ থেকে তোমরা বিরত থাকবে, ওই কাজগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আমরা রসুলের খাঁটি উম্মত, খাঁটি উম্মত হয়ে, রসুলের পেয়ারা উম্মত হয়ে আমরা ইনশাআল্লাহ আল্লাহ রসুলের সাথে মোলাকাত করতে পারবো, হাউজে কাউসারে আল্লাহ রসুলের হাতে পেয়ালার পানি পান করতে পারবো। আল্লাহ তাআলা আমাদিওকে রসুলের সুন্নাতের কদরদানি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।